জানিস ভাই, আমি না একটা খুব সমস্যায় ভুগছি বে, তো ভাবছি নু ডাক্তারের কাছে যাব, তো তোকেই আগে বলি, তুই যদি কিছু সাহায্য টাহায্য করতে পারিস।
তো বল কি সমস্যা?
আরে ভাই, সমস্যা বলতে আমি প্রত্যেকদিন সকাল 5টার দিকে আমার পেশ চাবার পায়খানা সাইরা ফেলছি।
আবে ইয়া তো সাধারণ ব্যাপার, প্রত্যেকটা লোকই করে, এতে আবার সমস্যার কি আছে?
কিন্তু ব্যাপার হয়েছে সকাল 9টার আগে তো আমার নিধি ভাঙে না।
আবে তাহলে তুই বিছানি হাগা মুতা দিছিস নাকি বে?
আবে আসতে বলবে, আসতে বল, লোকে শুনে লিবে। ঝাল লেগেছে আমার মনে বলছি আমি তাই, এই ঝালকে আমি ভালোবাসি, ঝাল খেতে চাই।
কি ব্যাপার বে, দুপুরে এত রোদে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
আর বলিস না ভাই, সকাল থেকে মাঠে এত কাজ করনু যে ঘামে শালা শরীর একবারে ভিজে গেলছে, তাই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুকাচ্ছি। ঝাল লেগে।
হ্যাঁ বে, কাল তোকে দেখনু তুই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ছুরির সাথে খুব গল্প করছিলি, তো ছুরিটা কে বে?
আমার দূর সম্পর্কের বহিন হয় রে ভাই।
তা খালাই তো বহিন?
না রে ভাই।
মামাই তো বহিন?
না বে।
ফুফাই তো বহিন?
আবে না বে।
তাহলে কে বে?
আবে আমার ভালোবাসাই তো বহিন।
ইয়ে মা, টিঙ্কু তোর মাথা ফাটলো কি করে বে?
আর বলিস না ভাই, কাল আব্বার আমি একসাথে বাড়িতে বসে টিভি দেখছিনু, তো একটা মাছি উড়ে এসে আমার মাথার ওপর বসলো আর আমার মাথাটা ফাইটা গেল।
কি উল্টা পাল্টা বকছিস বে? মাথার ওপর মাছি বসে গেল আর মাথা ফাটা গেল?
হ্যাঁ রে ভাই, আমার আব্বা আবার মাছি মারে লাঠি দিয়ে।
এ
জানিস ভাই, ডাক্তারে বলছে যে বেটা ছেলের গেলে 6 ঘন্টা ঘুম খুব দরকারি, আর বেটি ছেলের গেলে 7 ঘন্টা ঘুম খুব দরকারি, আর দুজনাই একসাথে থাকলে তোমরাই চেক করে দেখো কে কত ঘন্টা ঘুমাইতে পারো।
জানিস ভাই, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে বে।
ইয়া তো খুবই খারাপ খবর শোনালি রে ভাই। তো শুন, তোকে আমি একটা যুক্তি দিছি।
কি যুক্তি রে ভাই?
এর পরে থেকে যাকে ভালোবাসবি না, তার কাছে কিছু টাকা ধার করে থুবি, তাহলে দেখবি পালাইতেই পারবে না।
হ্যাঁ ঠিকই বলেছিস।
জানিস ভাই, আমি ভাবছি যে 14ই ফেব্রুয়ারি আমার ভালোবাসাকে আমি একটা গোলাপ দিব, কিন্তু বাজারে যায় দেখছি যা গোলাপের দাম রে ভাই, আমি মনে হয় দিতে পারনু না।
তো কি দিবি ভাবছিস?
আমি ভাবছি যে একটা 10 টাকা দিয়ে কাপড় খাঁচা ওয়াশিং পাউডার গালা কিনে দিয়ে দিব।
কেন বে?
খ্যাপা, অতি তো 100টা গোলাপের গন্ধ আছে। জানিস ভাই, আজ আমার ছাগলে ডিম পেরেছে বে।
বর্ষার দিন এখানে ইয়ার কি মানাতে আসছ? মারবো শালার কান পটিতে এক চর।
রাগা যাচ্ছিস কেন রে ভাই? আমার মুরগিটার নাম রেখেছি ছাগল, ওই ছাগলটাতে ডিম পেরেছে।
হ্যাঁ?
আবে তুই আমার ভাইকে মারলি কেন? এই তুই আমার ভাইকে মারলি কেন? কি করে মারলি তুই আমার ভাইকে বে? এই তুই আমার ভাইকে কি করে মারলি?
ইয়ে করে মেরেছিনু, কি করবি বে তুই?
না কিছু করব না, কি করে মারিয়াছিল ওইটাই দেখতে আসছি নু।